আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা 300 মুরগি পালতে চিন্তা করতেছেন, 300 মুরগি পাললে কয় টাকা লাভ হবে, কয় বস্তা খানা খাবে, আজকে আমি সে বিষয় নিয়ে আলোচনা করব। তো ছোট্ট একটা অনুরোধ আপনার কাছে, যারা এখনও আমার ফলো করেন নাই ফলো করে দিবেন। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। 300 মুরগি পালতে, ব্রয়লার 300 মুরগি পালতে আপনার খানা খাবে, 300-র মধ্যে খানা খাবে আপনার 25 বস্তা। এক বস্তা খাদ্যের দাম 3600 টাকা। এখন খাদ্যের দাম বেশি, প্রচুর দাম বেশি খাদ্যের, এখন অনেক খাদ্যের দাম বেশি। 300 মুরগি আরও খরচ আছে, টুকটাক খরচ আছে, ডিব্বা ডাব্বা, ভুসি, তারপর আপনার বেতন আছে। এমনি এমনি আপনি 300 মুরগি যদি পালতে পারেন তাহলে আপনার 10 থেকে 12 হাজার টাকা লাভ হবে 300 মুরগির মধ্যে। আমরা যারা ছোট ছোট আছি, মুরগি পালতাম চিন্তা ভাবনা করতেছি, মুরগি কীভাবে পালবেন, কীভাবে মুরগি পাললে আপনি লাভবান হইতে পারবেন, আপনি সেই বিষয় নিয়ে জানেন না। তো ভাই, ব্যবসার মধ্যে লস আছে, লাভও আছে, এ চিন্তা করে করা যাবে না। আপনি ব্যবসা করেন, অল্প করে শুরু করেন, অল্প করে মুরগি তোলেন। যদি অল্প করে তোলেন তাহলে আপনি পরবর্তীতে বেশি তুলতে পারবেন। তো আমি দেখুন, আমার প্রথম অবস্থা অল্প করে মুরগি তুলছিলাম, এখন এখানে আমার 2000 মুরগি আছে, অলরেডি 2000। এই দেখুন পুরা ঘরে 2000 মুরগি আছে আমার। এগুলো আজকে বয়স 35 দিন, ভালো আছে। তো আপনারা এইভাবে মুরগি পালতে পারেন। আর বিভিন্ন রকম রোগ ব্যারাম আইয়ে, তো রোগ ব্যারাম যখন আসে, রোগ ব্যারামের ট্রিটমেন্ট করতে হবে, কী ওষুধ খাওয়ালে রোগ ব্যারাম চলে যাবে সে বিষয় নিয়ে আমি ভিডিও বানাবো, আপনাদের জন্য শেয়ার করব। আর মনে করলেন ওষুধ ছাড়াও মুরগি পালা যায়, আপনারা অনেক জানেন না ওষুধ ছাড়া মুরগি কীভাবে পালবেন, আপনারা অনেক মা বোনেরা জানেন না, বাইরে জানেন না। তো ওষুধ ছাড়া মুরগি পালতে হলে ফলো দিয়ে রাখেন, তাহলে ভিডিওটার সাথে সাথে আপনার এখানে চলে যাবে, আপনি দেখতে পারবেন কীভাবে ওষুধ ছাড়া মুরগি পালতে হয়। আর মুরগি যদি এইভাবে দৌড়াদৌড়ি করে তাহলে মনে করেন মুরগি সুস্থ আছে, মুরগি ভালো আছে। তো দেখুন আমার মুরগিগুলো এভাবে দৌড়াদৌড়ি করতেছে, একটা মুরগি অসুস্থ নাই, সবগুলো মুরগি সুস্থ। আর 10-12 দিন পরে বিক্রি করা হবে। মুরগি পালতে হলে আপনার রোগ সম্বন্ধে জানতে হবে, রোগ সম্বন্ধে জানতে পারলে মুরগি আপনি লাভবান করতে পারবেন।